গাছ কাটতে গিয়ে মর্মান্তিক মৃত্যু মাঝ বয়সী এক ব্যক্তির। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে বুধবার গৌরনগর ব্লকের অধীন পূর্ব ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায়। মৃত ব্যক্তির নাম নানু মিয়া, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। জানা যায়, শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের দু নং ওয়ার্ডের বাসিন্দা নানু মিয়া সহ তিনজন বুধবার Kailashahar মহকুমায় অধীন পূর্ব ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় গাছ কাটতে যায়। কাজের শুরুতে নানু মিয়া সহ অপর দুজন একটি পঞ্চাশ ফুট লম্বা গাছ কাটার কাজ করছিলেন। গাছটি ঠিকঠাকভাবে মাটিতে ফেলার জন্য রশি বেঁধে নানু মিয়া গাছটি টানছিলেন, কিন্তু গাছটি কাটা শেষ হওয়ার পর সেটি পাশের গাছে লেগে হঠাৎ তার উপর পড়ে যায়। গাছের আঘাতে তার মাথা ও শরীরে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান নানু মিয়া। ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে নানু মিয়াকে উদ্ধার করে অগ্নি নির্বাপক দপ্তরের সহযোগিতায় Kailashahar জেলা হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক নানু মিয়াকে মৃত বলে ঘোষণা করেন।
আজকে সকালে সকালে আমি ঘুমোতে উঠছি যে আমার কাছে খবর আইছে, ফোন আইছে যে আমার শ্বশুর গাছের নিচে পড়িয়া মারা গেছেন।
কোনানো
তো আমার শ্বশুরের নাম হলো নানু মিয়া, বাড়ি শ্রীনাথ।
শ্বশুরের নাম কি? বাড়ি কি হয়েছিল?
তো আজকে সকালে খাজো গেছিলো, তাই নিয়ে আলালের যে মেশিন দিয়ে গাছ কাটে তিনি, তাই ড্রাইভার হইলো আসামের ড্রাইভার, যে পাশের বাড়ি গর্জন গাছ কাটতে তারা তাই লইয়া গেছে, তাই হেল্পারি করে। তো আমি শুনছি মারা গেছে, বস। আমি করতে যাওয়ার পরে দেখছি ফায়ার সার্ভিসে নিয়ে আইছে হসপিটালে। আমার নাম হলো আশোক আলী। পাঁচজন,
টোটাল ছেলে মেয়ে মিলে পাঁচজন।
ছেলে দুইজন আর মাইয়া তিনজন।
আপনি বড় জামাই?
আমি তাই বড় জামাই।
তাই বয়স কত হইব?
বয়স পঁয়তাল্লিশ।